হ্যালো বন্ধুরা, গীতা এলএলবি সিরিয়ালের আজকের এপিসোডে তোমরা দেখতে পাবে বনি মুখার্জি গীতাকে বলে মরে আপদটা মরেছে ভালোই হয়েছে। তারপর প্রলয় তাকে বলে এরকম তুমি বলতে পারো না বৌদি, গীতা এ বাড়ির বউ। তখন ঈশা বলে জেঠু তুমি কিছু বলবে না? রাঙা বলে তুমি দাদা তুমি তো অন্তত কিছু বলো। এটা শুনে অগ্নিজিৎ মুখার্জি বলে আমার কোনো কিছু বলার নেই, আমি শুধু একটাই কথা বলবো, গীতার জন্য যেন এই বাড়ি থেকে কেউ এক পাও যেন না বের করা হয়।
নেই।
তারপর অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে কান্না করতে করতে বেরিয়ে যায়। তারপর প্রলয় বলে তোমরা সবাই এখানে থাকো, আমি থানায় একটু খোঁজ নিয়ে আসি। আর তখনই থানা থেকে বড়বাবু ফোন করে অগ্নিজিৎ মুখার্জিকে। ফোনটা তুলে মেহেক বলে বাবা ফোনটা রেখে গেছে। তারপর প্রলয় মেহেককে বলে কই ফোনটা দেখিয়ে ফোন করেছে দেখি। ফোনটা নিতেই বড়বাবু বলে খবরটা পেয়েছেন তো, ওদিকে অগ্নিকন্যা মিসিং, অগ্নিকন্যা মিসিং, আর আমাদের পুলিশ খুব দ্রুত কাজ করছে অগ্নিকন্যাকে খোঁজার জন্য। অন্যদিকে পদ্ম যখন গীতাকে না খুঁজে পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরছিল তখন সেখানে কাভিয়া, কাভিয়ার মা আর কৃপান দাঁড়িয়ে থাকে। আর ওদেরকে দেখে তো পদ্ম অবাক হয়ে যায়। কাভিয়া পদ্মকে জিজ্ঞেস করে এত রাতে তুমি কোথায় গিয়েছিলে পদ্ম, কোথায় গিয়েছিলে বলো? তখন কৃপান বলে দিদি গীতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গীতা নিজের রুমে নেই। তখন কাভিয়া পদ্মকে জোর করে বলে কোথায় গিয়েছিলি বল, পদ্ম কোথায় আছে বল। তখন পদ্ম বলে আমি জানি না গীতা কোথায় আছে, উকিল দিদিমণি কোথায় আছে আমি জানি না। কাভিয়া পদ্মকে জোর করতে থাকে। তখন পদ্ম বলে উকিল দিদিমণি কোথায় আছে আমি জানি না, উকিল দিদিমণি পুরো নিখোঁজ। শুনে কাবিয়া পুরো পাগলের মতো করতে থাকে, গীতা কিভাবে নিখোঁজ হলো এটা নিয়ে অনেকেই পাগলামি করতে থাকে। কাবিয়া পদ্মকে বলতে থাকে তুই সব জানিস, বল গীতা কোথায় গিয়েছে। তখন পদ্ম বলে আমি জানি না, কতবার বলবো একটা কথা, আমি শুধু জানি আমার একটু আগে আমাকে উকিল দিদি ফোন করেছিল আর ফোন করে বলল আমি গলির মাথায় দাঁড়িয়ে আছি। তারপর অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও যখন উকিল দিদিমণি কোনো কিছু খোঁজ আমি পাইনি তখন সেখানে গিয়ে আমি দেখলাম ওখানে সেখানে বেশ কিছু রক্ত পড়ে আছে। এরপর আমি আর কিছুই জানি না, কিছু বুঝতে পারছি না কোথায় গেল উকিল দিদিমণি।
এটা
শুনে কাবিয়া আরও পাগলের মতো করতে থাকে। তারপর বলে না আমাকে গীতাকে খুঁজে বের করতেই হবে, আমাকে যেতেই হবে গীতাকে খুঁজতে। তখন কাবিয়ার মা বলে তুই কি পাগল হয়ে গেছিস কাবিয়া, তুই এটা কি করছিস, তুই কি পাগল হয়ে গেছিস?
ছিস।
তখন কাবিয়া বলে হ্যাঁ মা আমি পাগল হয়ে গেছি, তুমি কেন বুঝতে চাইছো না মা, আমি স্বস্তিকের শেষ স্মৃতিটুকু নিয়ে বাঁচতে চাই। স্বস্তিককে খুন করতে চেয়েছিলাম কিন্তু গীতাকে নয়, গীতাকে আমি এখন খুন করতে চাইনি। ওর তো ওকে তো খুন করার কথা ছিল যখন ওর বাচ্চাটা হয়ে যাওয়ার পর ওকে খুন করার কথা ছিল। তখন পদ্ম বলে ও তাহলে তোমরা স্বস্তিক দাদাবাবুকেও খুন করেছ। কাভিয়ার পাগলামি দেখে কৃপান বলে দাঁড়া আমি খোঁজ নিয়ে দেখছি। এরপর কৃপান একজন গুন্ডাকে ফোন করে। কৃপান বলতে থাকে গীতা কোথায়? বলছে গীতা, গীতাকে আমি খালাস করে দিয়েছি, মেরে দিয়েছি, একদম শেষ করে দিয়েছি। তখন কৃপান বলতে থাকে কি গীতাকে শেষ করে দিয়েছিস? সেটা শুনে কাবিয়া বলে কি গীতা, আমাকে দে ফোনটা, আমাকে দে, আমি কথা বলছি। ফোনটা কৃপানের কাছ থেকে কেড়ে নিয়ে কাবিয়া বলতে থাকে তুই কে বলছিস? তখন গুন্ডাটা বলে আমি বংশী বলছি, বংশী।
কাভিয়া
বলে তুই এমনটা কেন করলি? তখন বংশী বলে, আমি আমাদেরকেও চিনতে পেরে গেছিলো, না হলে আমাদের সমস্যা হবে, সেই জন্য তাকে আমি মেরে দিয়েছি। ও যদি বেঁচে থাকতো তাহলে আমরা ফেসে যেতাম, তাই আমরা তাকে মেরে দিয়েছি। অনেক তোমাদের জন্য করেছি, এবারে চাচা আপনা যান বাঁচা, একটু নিজেদের জন্য করলাম। ফোন কাটতেই কাভিয়া বলে, না গীতা মরতে পারে না, হয়তো তাকে কেউ হসপিটালে অ্যাডমিশন করেছে, না হলে সে নিজে পায়ে হেঁটে গেছে। চল দা চল ভাই, আমরা দেখে আসি, চল। তারপর ওরা বেরিয়ে যায়।
আর
অন্যদিকে দেখা যায় গীতা হসপিটালে শুয়ে আছে, আর গীতার পুরনো স্মৃতিগুলো মনে মনে পড়তে থাকে, তার বিয়ে হওয়ার।